নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Barta YouTube channel. Sheikh Hasina Bangladesh ছাড়ার পর থেকেই শুরু হয়েছে অস্থিরতা। মৌলবাদের অগ্রাসনে হিন্দুদের উপর চলছে অনবরত আক্রমণ, যা সব মিলিয়ে অস্থিরতার পরিস্থিতি তৈরি করেছে। ভারত ও বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে চরমে। দুই দেশের সীমান্তে যুদ্ধের সরঞ্জাম পাঠানো হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ ও ভারতের কার কতটা সামরিক শক্তি দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। বাংলাদেশের জেহাদিরা সনাতনী হিন্দুদের উপর যেভাবে নির্যাতন করছে, তাতে আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে হিন্দু শূন্য হবে মন্তব্য করেছেন বিরোধী দলনেতা। তিনি আরও বলেছেন, যেভাবে আফগানিস্তান ও পাকিস্তান থেকে হিন্দু শূন্য করা হয়েছে, ঠিক সেইভাবেই বাংলাদেশের মৌলবাদীরা হিন্দু সনাতনী শূন্য করতে চাইছে। বাংলাদেশে থাকা হিন্দু নারী ও পুরুষদের উপর যেভাবে অত্যাচার চলছে, তাতে সমস্ত পৃথিবীর লোক ধিক্কার জানিয়েছেন বাংলাদেশকে। এদিকে বাংলাদেশের বিএনপি পার্টির নেতারা বলছে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবে। দু হাজার চব্বিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ার যে রিপোর্ট প্রকাশ করেছে, তাতে পৃথিবীর চতুর্থ স্থানে রয়েছে ভারতবর্ষ, যা চীন ভারতবর্ষকে টেক্কা দিতে ভয় পাচ্ছে। সেখানে বাংলাদেশ বলছে ভারত থেকে বাংলা, বিহার, উড়িষ্যাকে তারা দখল করে নেবে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক ভারত ও বাংলাদেশ কার কতটা সামরিক শক্তি। প্রথমেই র্যাঙ্ক হিসাবে দেখা যাক, ভারত রয়েছে চতুর্থ স্থানে এবং বাংলাদেশ রয়েছে সাঁইত্রিশতম স্থানে। ভারতের কাছে ফাইটার জেট আছে ছশো ছটি, তার মধ্যে রয়েছে রাফাল, তেজস, সুখোই, মিরাজের মতো যুদ্ধ বিমান। বাংলাদেশের যুদ্ধ বিমানের সংখ্যা মাত্র চুয়াল্লিশটি। ভারতের হাতে ফাইটার হেলিকপ্টার আছে আটশো উনসত্তরটি এবং বাংলাদেশের হাতে আছে মাত্র তিয়াত্তরটি। ট্যাঙ্ক ভারতের হাতে আছে চার হাজার ছশো চোদ্দোটি এবং বাংলাদেশের হাতে আছে মাত্র তিনশো কুড়িটি। রকেট অ্যাটেলারি ভারতের হাতে আছে সাতশো দুটি এবং বাংলাদেশের হাতে আছে মাত্র একাত্তরটি। যুদ্ধের সরঞ্জাম বহনকারী গাড়ি ভারতের হাতে আছে এক লক্ষ একান্ন হাজার দুশো আটচল্লিশটি, সেখানে বাংলাদেশের হাতে আছে মাত্র তেরো হাজার একশোটি। নৌপথ অ্যাসেট ভারতের হাতে আছে দুশো চুরানব্বইটি এবং বাংলাদেশের হাতে আছে মাত্র একশো সতেরোটি। ফ্রিগেট ভারতের হাতে আছে বারোটি, বাংলাদেশের হাতে আছে সাতটি। ডেস্ট্রয়ার ভারতের হাতে আছে বারোটি এবং বাংলাদেশের হাতে আছে শূন্য। সাবমেরিন ভারতের হাতে আছে আঠেরোটি, বাংলাদেশের হাতে আছে মাত্র দুটি। পেট্রোলিং ভেসেল ভারতের হাতে আছে একশো সাঁইত্রিশটি এবং বাংলাদেশের হাতে আছে মাত্র পঞ্চান্নটি। মোট এয়ারক্রাফট ভারতের হাতে আছে দু হাজার দুশো ছিয়ানব্বইটি এবং বাংলাদেশের হাতে আছে মাত্র দুশো ষোলোটি। এয়ারক্রাফট ক্যারিয়ার যা ভারতের হাতে আছে দুটি এবং বাংলাদেশের হাতে শূন্য। সেই সঙ্গে ভারতের হাতে একাধিক পরমাণু শক্তিধর সাবমেরিন আছে। ভারতের সামরিক বাহিনীর সর্বমোট সেনা জওয়ানের সংখ্যা সাঁইত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো জন, তার মধ্যে সক্রিয় সেনা চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার। সেখানে বাংলাদেশের কাছে মাত্র এক লক্ষ তেষট্টি হাজার সেনা আছে।